স্বাস্থ্য সুরক্ষায় নারীদের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা উচিত। আমাদের দেশে অনেক নারী ক্যালসিয়ামের ঘাটতি, স্তন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, যৌন ও প্রজনন বিষয়ক রোগ, ঋতুস্রাব সংক্রান্ত জটিলতা, বিষাদগ্রস্ত, হরমোন সমস্যাসহ বিভিন্ন রোগে ভুগে থাকেন। কিন্তু অনেক সময় তারা কারও সঙ্গে এসব নিয়ে খোলামেলা আলোচনা করতে পারেন না, যার ফলে এই সমস্যাগুলো দিনের পর দিন প্রকট আকার ধারণ করে। নারীর স্বাস্থ্য সুরক্ষায় কিছু রুটিন জানব আজ। ১. রুটিন মাফিক পরিমিত খাদ্যাভ্যাস গড়ে তোলা। তৈলাক্ত ও অত্যধিক ক্যালরিযুক্ত খাবার এড়িয়ে খাদ্যতালিকায় শাকসবজি, ফলসহ পুষ্টিকর খাবার বেছে নিন। পর্যাপ্ত পানি পান করুন। ২. পরিমিত বিশ্রাম ও ঘুম দরকার। বেশি রাত না জেগে তাড়াতাড়ি বিছানায় চলে যাওয়া এবং খুব ভোরে দিন শুরু করলে শরীর ও মন দুটিই প্রাণবন্ত রাখা সম্ভব। ৩. প্রতিদিন কমপক্ষে আধা ঘণ্টা হালকা ব্যায়াম অথবা যোগা করুন। ভোরে কোনো পার্ক অথবা ঘরের ভেতরে হেঁটেও শরীর ফিট রাখা সম্ভব। ৪. ধূমপান বন্ধ করুন। আজকাল অনেক নারী ধূমপানে আসক্ত হয়ে পড়ছেন, যা হতে পারে শারীরিক অসুস্থতার কারণ। ৫. ৪০ বছরের বেশি বয়সের নারীরা বছরে অন্তত একবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে রক্ত পরীক্ষার মাধ্যমে যাচাই করে নিতে পারেন শরীরের সার্বিক সুস্থতা। রক্তচাপ, কোলেস্টেরল, ডায়াবেটিস, রক্তস্বল্পতার সমস্যা, থাইরয়েডের সমস্যা ধরা পড়তে পারে পরীক্ষার মাধ্যমে। ৬. শারীরিক সুস্থতার মতো মানসিক সুস্থতাও প্রয়োজন। মন ভালো রাখতে বই পড়তে পারেন, পরিবার, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন, করতে পারেন ছাদবাগান, গান শুনতে পারেন, পথশিশু বা দুস্থ ব্যক্তিদের জন্য নিতে পারেন কোনো উদ্যোগ। নারীর সুস্বাস্থ্যের ওপর নির্ভর করে পরিবারের অন্য সদস্যদের সামগ্রিক স্বাস্থ্য। তাই আসুন আমরা আজ থেকেই সচেতন হই।